বন্ধুরা, আপনারা যারা পাহাড় ভালোবাসেন, পাহাড় পাহাড় ঘুরতে চান, পাহাড়কে এক্সপ্লোর করবেন, পাহাড়কে আরো অনেক বেশি জানতে এই আহ পাহাড়কে অনেক বেশি জানতে চান, তারা অবশ্যই এই আলীকদম, নীলগিরি, ডিম পাহাড়, চিম্বুক পাহাড় এই রুটটা অবশ্যই এক্সপ্লোর করে দেখবেন। এটাতে অনেক কিছু, অনেক সৌন্দর্য দেখা যায় এবং পাওয়া যায়। দিয়ে কোথায় যাচ্ছে? Welcome to Nilgiri, স্বাগতম আপনাকে নীলগিরিতে। উপরে যাবে?
না।
আচ্ছা, আগে একটু এখানে একটু করে দাঁড়াই। আছে সবাই? ঠিক আছে, তোমরা থাকো, আমরা একটু এই জায়গায় রাখি গাড়িটা।